আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের 5 তারিখ 2025 সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা কিছুটা পরিবর্তন হয়েছে বন্ধুরা। অপরদিকে আবার কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের রেটটা বেড়েছে। বিশ্ববাজারে স্বর্ণের রেটটা একদম তালমাটাল অবস্থা বন্ধুরা, যার ফলে বর্তমানে গোটা বিশ্বেই এর প্রভাবটা পড়েছে। তো আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 34 দিনার 292 পয়সা, যা সর্বোচ্চ পরিমাণে রেট। 22 ক্যারেটের প্রতি গ্রাম 31 দিনার 463 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 30 দিনার 35 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 25 দিনার 744 পয়সা। এটা শুধুমাত্র সরকার ঘোষিত রেট, তবে এটার সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া কুয়েতে আরও অনেক স্বর্ণ ক্রয় বিক্রয়ের কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা কুয়েত থেকে একদিন আর বাংলাদেশে পাঠাবেন 398 টাকা 01 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আমি সকাল পর্যন্ত যে আপডেটগুলি পেয়েছি সেগুলি আমি আপনাদেরকে জানাচ্ছি, তবে দিনের মাঝামাঝি অথবা শেষে রেটটা পরিবর্তন হলে হতেও পারে, সুযোগ পেলে আপনাদেরকে জানিয়ে দেব। তবে ARY international এক্সচেঞ্জে 397 টাকা 60 পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে 398 টাকা 1 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 397 টাকা 1 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জেও 397 টাকা 1 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 397 টাকা 45 পয়সা, ইউই এক্সচেঞ্জে 396 টাকা 51 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 397 টাকা 1 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 397 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 1 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 397 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 394 টাকা 81 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 397 টাকা 1 পয়সা, আমান এক্সচেঞ্জে 388 টাকা 43 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।